আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ২০ টাকার নোট প্রসঙ্গ পূর্ব পরিকল্পনারই অংশ, মসজিদের পরিবর্তে মন্দিরের ছবি কতটুকু যুক্তিসঙ্গত? আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ২০ টাকা নোটের মধ্যে ৬০ গম্বুজ মসজিদের যে ছবি সেটিকে বাদ দিয়ে হিন্দুদের মন্দিরের ছবি দেওয়া হয়েছে। এটি কতটুকু যুক্তিসঙ্গত এবং এটি কি কোনো কাকতালীয় ঘটনা? না, এটি অবশ্যই কোনো কাকতালীয় ঘটনা না। এটি হচ্ছে পূর্ব পরিকল্পনারই অংশ। গজওয়াতুল হিন্দের পূর্বেই তারা এমন একটা পরিস্থিতি তৈরি করবে, নাস্তিকদেরকে মাঠে নামাবে, বিভিন্ন সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর ইস্যু তৈরি করবে, একটার পর একটা ইস্যু দাঁড় করাবে, একটা ইস্যু থেকে যাতে ঘটনাটা ব্যাপক আকার ধারণ করে। এটা রয়ের পরিকল্পনা। আর পরিকল্পনার অংশ হিসেবে তারা কখনো আপনার বর্ডার ভেঙে বাংলাদেশে ঢুকে, কোনো বা মুসলিম হিন্দুদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাইতে চায়, কখনো নাস্তিকদেরকে মাঠে নামাচ্ছে, কখনো আল্লাহর বিরুদ্ধে কথা বলাচ্ছে রাখাল সাহার মতন মানুষদের দ্বারা, কখনো বা আপনার নাস্তিকদেরকে মাঠে নামিয়ে দিচ্ছে, কখনো বা আপনার পতিতালয়ের নামে মাঠে নামিয়ে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে। আর আপনারা তো দেখলেন যে জায়নামাজের যে বিছানা, সেখানেও কিন্তু আপনার বিকৃতি। আর কত ইস্যু যে তারা তৈরি করতেছে, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে কোন জায়গাটাতে তারা উস্কানি দিচ্ছে না, যাতে করে দেশের মানুষ আপনার রাস্তায় নামে, পরিস্থিতি গোলাটে হয়, খারাপ হয়। এই কারণে এরই একটি অংশ হচ্ছে ২০ টাকার নোটের মধ্যে বাংলাদেশের ঐতিহ্য ৬০ গম্বুজের মসজিদের ছবি বাদ দিয়ে ইচ্ছাকৃতভাবে হিন্দুদের মন্দিরের ছবি দেওয়াটা, এটি কোনো নিছক ঘটনা না, এটি পরিকল্পনার অংশ, এটি পরিকল্পনারই অংশ। তারা চাচ্ছে এই দেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো। আর সেটি ইমাম মাহমুদ হাবিবুল্লাহ ২০১৮ সালেই বলেছেন তার লেখা গাজওয়াতুল হিন্দের সংক্ষিপ্ত আলোচনা বইতে। সেই বইটি আপনারা অনলাইনে সার্চ দিলেই পাবেন, গুগলে সার্চ দিলে পাবেন। গাজওয়াতুল হিন্দের সংক্ষিপ্ত আলোচনা বইয়ের মধ্যে ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ বলছেন যে বাংলাদেশে আক্রমণ করার পূর্বে নাস্তিকদেরকে মাঠে নামিয়ে অবস্থা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য, মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগানোর জন্য তারা কোনো না কোনো ইস্যু তৈরি করবে, যাতে করে মুসলমানরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য তারাও মাঠে নামে।
কিন্তু মুসলমানরা আগের চেয়ে সতর্ক হয়ে গেছে। মুসলমানরা এখন বুঝতে পারতেছে যে তাদেরকে ব্যবহার করে তৃতীয় পক্ষ ফায়দা হাসিল করতে চায় এবং এই বাংলাদেশে সামরিক অভিযান পরিচালনা করতে চাচ্ছে। এজন্য এদেশের আপামর জনগণ, ছাত্র জনতা থেকে শুরু করে সকল স্তরের মানুষকে এখন থেকে সতর্ক হতে হবে। এবং এই যে তারা একের পর এক পরিকল্পনা করতেছে, এই অর্থ আপনি দেখেন, এই যে টাকা, আপনার এই টাকা নিয়ে কি আপনি মসজিদে সালাত পড়তে যান না? হিন্দুদের মন্দিরের ছবি নিয়ে আপনি কি মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারবেন? এটা কতটুকু একটা নিকৃষ্টতম কাজ। মসজিদে যাচ্ছে, কোরআন তেলাওয়াত করছে, বারবার আপনি এই ছবিটা দেখবেন, হিন্দুদের মন্দিরের ছবিটা দেখবেন, এটা বাংলাদেশের একটা রাষ্ট্রীয় সম্পদ। মসজিদের ছবি দেওয়া হচ্ছে, এটা এক বিষয়। মসজিদের ছবি, এদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ, এখানে মুসলমানদের যে কোনো সিম্বল, প্রতীক ব্যবহার করাটা এটা স্বাভাবিক। কিন্তু এই দেশের ভিতরে এদের ছবি, তাও আবার এমন যদি হতো যে নতুন একটা টাকা, সেখানে হিন্দুদের একটা ছবি দেওয়া হয়েছে, সেটা যদি হতো তবুও মেনে নেওয়া যেত। কিন্তু এখানে ষাট গম্বুজ মসজিদের ছবি বাদ দিয়ে মুসলমানদের একটা ঐতিহ্য, মুসলমানদের একটা নিদর্শন, সেটা বাদ দিয়ে হিন্দুদের নিদর্শন ঢোকানো, এটা কি উস্কানি না? এটা কি পরিকল্পনার অংশ না? যদি এমনটি না হতো, অন্য কোনো কিছু নতুন একটা টাকা বানাতেন, নতুন কোনো টাকা যেখানে এই ধরনের ছবি নাই সেখানে দিত, তবুও তো বুঝে নিতাম যে না, এটা অন্য পরিকল্পনা নাই। কিন্তু এখানে এমন একটা জায়গাতে দেওয়া হয়েছে যেটা মুসলমানদের আবেগের সাথে জড়িত, মুসলমানদের আবেগকে আপনার কাজে লাগিয়ে অনুভূতিতে আঘাত দেওয়া, এই কারণে তো মূলত এই ঘটনাটা করানো। সুতরাং তারা যে পরিকল্পনা করবে এটা আমরা আগে থেকেই জানি, সামনে আরও ভয়ঙ্কর পরিকল্পনা তারা করবে এবং সেটা বাস্তবায়নও করবে, এটাই দিব্য সত্য। তারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবেই, কোনো না কোনো ইস্যু তৈরি করবেই, তা এই ঘটনা ঘটবেই, গজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট তৈরি হবেই। সুতরাং আমরা আমাদের অবস্থান থেকে সতর্ক হই, মুসলিমরা গজওয়াতুল হিন্দের জন্য আমরা সতর্ক হয়ে যাই, আমরা যাতে পরিস্থিতি উপলব্ধি করি। সামনে মুসলমানদের নিয়ে যে একের পর একটা ষড়যন্ত্র হচ্ছে, এই দেশকে নিয়ে একটার পর একটা ষড়যন্ত্র হচ্ছে, মুসলমানদেরকে নিয়ে যে বারবার ষড়যন্ত্র হচ্ছে, সেটা আমরা উপলব্ধি করা দরকার, আমরা উপলব্ধি করা দরকার, আমাদের বোঝার দরকার। গজওয়াতুল হিন্দের সময় ঘনিয়ে আসছে। আমরা তো বলতেছি যে গজওয়াতুল হিন্দের যুদ্ধ তারা শুরু করছে, তারা শুরু করে দিচ্ছে, এটা যুদ্ধেরই একটা অংশ। যুদ্ধেরই একটা অংশ হচ্ছে মুসলমানদের আঘাত করা, বিভিন্ন ইস্যু তৈরি করা, মুসলমানদেরকে গাফেল করা, আমাদের মা বোনদেরকে তারা পরিকল্পিতভাবে দর্শন করতেছে।
মুসলিম মা বোনদের পেটে বাচ্চা দিয়ে তারা চলে যাবে, উধাও হয়ে যাবে, এটা তাদের একটা থিওরি। এই নিকৃষ্ট কর্মপন্থা তারা বেছে নিছে। তাই এটা কি যুদ্ধ না? আমি তো বললাম ফোর্থ জেনারেশনের যুদ্ধের বিষয়ে আমি একাধিক আলোচনা করেছি। তারা যুদ্ধ শুরু করে দিয়েছে। আমরা মনে করতেছি যে এগুলো মনে হয় আরও শত শত বছর পরে হবে। এই যে একটা গাফুলতি, একটা অলসতার কারণে, এই অলসতার কারণে মুসলমানদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যে সমস্ত আলেমরা এখন উপলব্ধি করতে পারছেন না, যে সমস্ত মুসলমান ভাই এবং বোনেরা উপলব্ধি করতে পারেন না, যারা মনে করেন যে এগুলো হবে না, আরও কয়েকশো বছর দেরি আছে, তারা বুকার স্বর্গে বাস করে। আপনারা বাস্তবতা সম্পর্কে আপনাদের কোনো জ্ঞান নাই, বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে আপনাদের জ্ঞান নাই, শেষ জামানা সম্পর্কে ন্যূনতম জ্ঞান আপনাদের মধ্যে নাই, ন্যূনতম পড়াশোনা আপনাদের মধ্যে নাই, যার কারণে এই সমস্ত কথা বলে। যদি শেষ জামানা সম্পর্কে আপনি ন্যূনতম পড়াশোনা করতেন, তাহলে এই সমস্ত আবুল তাবুল কথা আপনার মুখ দিয়ে, জবান দিয়ে কখনই আসতো না। এজন্য শেষ জামানা সম্পর্কে স্টাডি করেন, গজওয়াতুল হিন্দের ব্যাপারে, তৃতীয় বিশ্বযুদ্ধ সংক্রান্ত, ফিতনাতুল দুহাইমিয়া, ফিতনাতুল সাররা, ফিতনাতুল ইহলাস, ফিতনাতুল ইহলাস সম্পর্কে, এই সম্পর্কে আপনার পড়াশোনা করেন, শেষ জামানা সম্পর্কে স্টাডি করেন, এই ফেতনা সম্পর্কে জানেন, নিজেরা সতর্ক হন এবং আপনার পরিবারের লোকগুলোকে, সমাজের লোকগুলোকে সতর্ক করে তুলুন। তাহলে সামনের দিনে কি করণীয় সেগুলো হাদিসে বলা আছে, কি করতে হবে, কোথায় যেতে হবে, কার মাধ্যমে ঐক্যবদ্ধ হবে, কার মাধ্যমে মুসলমানদের বিজয় আসবে, কিভাবে নিরাপত্তা আসবে, কিভাবে মুসলমানদের জানমালের ক্ষয়ক্ষতি কম হবে, এগুলো হাদিস শরীফের মধ্যে বলা আছে। এই ফিতনার সময় করণীয়টা কি করতে হবে, কোথায় যেতে হবে, এই সমস্ত বিষয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমাদের কাজ হচ্ছে আমরা গাফেল না হয়ে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। তারা এই যে ষড়যন্ত্র একটার পর একটা করতেছে, এখনই আমাদের আওয়াজ তোলা দরকার। এদেশের জনগণকে সচেতন করে তোলা দরকার। মসজিদের মিম্বার থেকে আওয়াজ ওঠার দরকার, মাদ্রাসার হুজুররা আওয়াজ তোলার দরকার, ছাত্র জনতার আওয়াজ তোলা দরকার। সকল স্তরে সকল মানুষ এই অপকর্ম, এই সাম্প্রদায়িক উস্কানি এবং দাঙ্গা লাগানোর পিছনে যারা ষড়যন্ত্র করতেছে তাদের বিরুদ্ধে আওয়াজ তোলা দরকার এবং তাদেরকে চিহ্নিত করে সমাজে এখনই তাদেরকে চিহ্নিত করা দরকার, বের করে নিয়ে আসা দরকার। কারা এই দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, কারা মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে, আবার তারাই আমাদের উপর দোষারোপ করে। তারা এই ঘটনা একের পর এক ঘটনা তৈরি করতেছে, ইস্যু তৈরি করতেছে, আবার তারাই আমাদেরকে বলে যে আমরা সাম্প্রদায়িক দাঙ্গা। অথচ তাদের দেশে যে মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, মুসলমানদের বাড়িঘরকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, সেটাকে তারা সাম্প্রদায়িক নির্যাতন বলে না। অথচ এই দেশের ভিতরে তারা আপনার সাম্প্রদায়িক নির্যাতনের গন্ধ পায়। অথচ এই দেশের হিন্দুরা যত আনন্দে আছে, যত ভালো পজিশনে আছে, এই দেশের মুসলমানরাও নাই। এই জন্য একটা কথা তো বলতে চাই, দেখবেন তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তৈরি করছে।
তাই তারাই তো ঐক্য পরিষদ তৈরি করলো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা তিনটা ধর্ম একসাথে আছে, আর মুসলিমরা আলাদা। তাহলে মুসলমান একটা, মুসলমানরা সংখ্যালঘু, তারা তো সংখ্যালঘু না, তারা তো সংখ্যাগরিষ্ঠ, কারণ তারা একসাথে আছে। আমাদেরকে আলাদা করে দিচ্ছে। আবার তারা এই দিক দিয়ে দেখবেন চাকরির ক্ষেত্রে থেকে শুরু করে সকল সুযোগ সুবিধার ক্ষেত্রে তারাই এগিয়ে আছে, অথচ তারা সংখ্যালঘু বলে। তারা নিরাপদ আছে, এদেশের মুসলিমরা নিরাপদ না। এদেশের মুসলমানদেরকে জঙ্গি নাটক সাজিয়ে গ্রেফতার করা হোক, অথচ কোনোদিন দেখলাম না উগ্র হিন্দুত্ববাদীদেরকে জঙ্গি নাটক সাজিয়ে গ্রেফতার করা হয়েছে, কোনোদিনই শুনি নাই। অথচ তারাই বলে যে তারা সংখ্যালঘু, আসলে তারা সংখ্যালঘু না, তারাই সংখ্যাগরিষ্ঠ। মুসলমানরাই দেশের সংখ্যালঘু। মুসলমানরা মুসলমানদের ধর্মকর্ম ঠিকঠাক করতে পারে না। মুসলমানরা যদি আজকে বলে যে আমাদেরকে একটা রাষ্ট্র দেন, একটা ইউনিয়ন দেন, তাহলে কি আমাদেরকে দিবে? একটা ওয়ার্ড কি আমাদেরকে দিবে? কিন্তু তারা তো রাষ্ট্র বঙ্গভূমি নামে আলাদা দেশই তৈরি করতে চাচ্ছে এবং বহির্বিশ্বে থেকে এটার সমর্থনও দেওয়া হয় এবং বহির্বিশ্বের পাশের দেশ থেকে সেই ষড়যন্ত্র করা হচ্ছে তাদেরকে আলাদা রাষ্ট্র তৈরি করে দেওয়ার জন্য। তো এগুলো তারা করে। কিন্তু আমরা যদি বলি যে আমরা যারা খেলাফতে বিশ্বাসী, আমরা যারা ইমারতে বিশ্বাসী, আমাদেরকে আলাদাভাবে একটা ওয়ার্ড দেন, একটা ইউনিয়ন দেন, তাহলে আমাদেরকে দিবে? একটা জেলা দিবে? একটা বিভাগ আমাদেরকে কখনো কি দিবে? আর এই কথা যদি কোনো আমরা আশা কথাও বলি তো বলবে যে জঙ্গিবাদের উত্থান হচ্ছে এই দেশে। কিন্তু তারা দিব্যি এগুলো বললে সেটা আপনার সংখ্যালঘু হয় না, সেটা জঙ্গিবাদ হয় না, সেটা উগ্রবাদ হয় না, সেটা সন্ত্রাস বা দাঙ্গা হয় না, ফেতনা হয় না। আমরা সতর্ক করলে আমরা কি ফেতনা সৃষ্টি তৈরি করি, যেন তারা তেমনটা করবেই। কিন্তু মুসলিমরা সতর্ক হতে হবে। আমরা যার যার অবস্থান থেকে সতর্ক যদি হই, সামনের যুদ্ধের জন্য গজওয়াতুল হিন্দের ব্যাপারে যদি আমরা প্রস্তুত থাকি, সতর্ক থাকি, তাহলে এদের ষড়যন্ত্র ভেস্তে যাবে ইনশাআল্লাহ। মুসলিমদেরই বিজয় হবে, মুসলমানদেরই জয় হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক থাকার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।